সব ম্যাচের জন্য রেডি ছিলাম। এখন টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল, সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয় নাই।
ভাগ্য অদ্ভুত, কখনো পরিশ্রম কিংবা পারফরমেন্স চাপা পড়ে যায় নির্মম নিয়তির কাছে, যার বড় উদাহরণ Shoriful Islam. পুরোপুরি ফিট আর ফর্মে থাকার পরেও সুযোগ হয়নি বিশ্বকাপে খেলার। কারণটা টিম কম্বিনেশন হলেও অন্তত একটা ম্যাচ খেলার প্রত্যাশা ছিল এই ইনফর্ম পেসারের।
সব ম্যাচের জন্য রেডি ছিলাম। এখন টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল, সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয় নাই। খুব আশা ছিলাম যে একটা না হলেও ম্যাচ খেলবো, সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি।
প্রত্যাশাটা সবচেয়ে বেশি ছিল ভারত ম্যাচে। বাহাতি পেসারের বিপক্ষে রোহিত কোহলির দুর্বলতা সবারই জানা। টিম ম্যানেজমেন্টের অদ্ভুত অ্যাপ্রোচে সুযোগ জোটেনি সেই ম্যাচেও। আক্ষেপ বেড়েছে, তবে সেসব হতাশাকে পাশে ঠেলে নজর এখন লঙ্কা প্রিমিয়ার লিগে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
LPL এ যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা দিতে পারি। আর এখানে অনেক দিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না, সো সেই ক্ষেত্রে যাতে এখানে ম্যাচ খেলে আবার আগের মতো কামব্যাক করতে পারি। চেষ্টা করবো যে সবাই যাতে ভালো করে, সো আমরা যদি ভালো করি আমাদের নিজের ভিতরে কনফিডেন্স বাড়বে।
চতুর্থ বাংলাদেশি হিসেবে LPL এ নাম লেখালেন শরীফুল। এরপর অপেক্ষা গ্লোবাল টি-20-র। বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে ক্রিকেটারদের এনওসি পাবার বিষয়টাকে ইতিবাচকভাবে দেখছেন এই পেসার।
আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্র্যাঞ্চাইজিস খেলতেছে এবং কি তারা টি-20-তে সব প্লেয়ারের সাথে খেলতেছে। সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে, কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেললে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায়। সো সেই ক্ষেত্রে এটা ভালোই আর কি।
LPL এ শরীফুলের ঠিকানা ক্যান্ডি ফ্যালকনস, যেখানে সতীর্থ হিসেবে পাচ্ছেন হাসারাঙ্গা, সানাকা কিংবা ম্যাথুসদের মতন অভিজ্ঞ ক্রিকেটারদের। সাব্বির মিথুন, সময় সংবাদ।